দুজনকে ধরে যদি কেসটা ধামাচাপা দিতে যায়, এটা আমরা মেনে নেবো না। যারা
এই মুহূর্তের সব থেকে বড় খবর, Durgapur এ বিজেপির গুন্ডাদের হাতে পাঁচজন মুসলিম গরু ব্যবসায়ীরা আক্রান্ত হয়েছিলেন। সেই আক্রান্তদের বাড়িতে পৌঁছালেন নওশাদ সিদ্দিকী। উনি বললেন, এই শিল্প অঞ্চলে এই ধরনের ঘটনা কখনো কাঙ্ক্ষিত নয়। রাজ্য সরকারের গোয়েন্দা দপ্তর ব্যর্থ, এইসব ঘটনা আটকাতে পারল না কেন? শুধু বিরোধীদেরকে আটকানোর জন্য আছে এই গোয়েন্দা দপ্তর। এইভাবেই নওশাদ সিদ্দিকী কটাক্ষ করলেন। উনি এও বললেন, যদি এই দুজনকে গ্রেপ্তার করে এই কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, আমরা মেনে নেব না। চলুন নওশাদ সিদ্দিকী ঠিক কি বললেন রাস্তায় যেতে যেতে শুনুন।
ভয় পাবেন না, মাথা তুলে ফিরতে হবে। যেটা ঘটছে এটা বন্ধ হওয়া দরকার। এ ধরনের ঘটনা Durgapur একটা বাণিজ্য নগরী, এই নগরীতে এই ঘটনা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এটা এই এই ঘটনা বন্ধ হওয়া দরকার। Durgapur এর মানুষ শান্তি সম্প্রীতি ঐক্যতে বিশ্বাসী। যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে ভালো তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। দুজনকে ধরে যদি এটা কেসটা ধামাচাপা দিতে চাই, দুজনকে ধরে যদি কেসটা ধামাচাপা দিতে চাই, এটা আমরা মেনে নেবো না। যারা মূল হোতা তাদের প্রত্যেককে খুঁজে বার করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এটাকে নিয়ে বিজেপি তার মতো ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে, অনেকে ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে। এটা সামাজিক ব্যাধি, সমাজের সমাজের সমস্ত স্তরের মানুষকে দিয়ে এই ব্যাধিকে দূর করতে হবে। আজকে আমরা এসেছি, অত্যাচারের শিকার হয়েছে সেই পরিবারের কাছে যাব, কি বলছে শুনবো, তারপরে আমি পরবর্তীতে কি হবে না হবে কি আমি আমার প্রতিক্রিয়া দেবো।
এই বাণিজ্য নগরীর মতো জায়গা, এখানে এত হাই জোন সিকিউরিটি, সেখানেই এখানে মব লিঞ্চিং এর শিকার হয়েছে।
দেখুন, প্রশাসনের পুলিশের একটা পার্ট আছে, আইবি বলেন বা ডিআইবি যেটাকে আমরা বলি, তাদের কাজই হচ্ছে এই ধরনের কোনো অপকর্ম ঘটার আগেই সেটাকে তারা আঁচ করবে তার এবং পুলিশকে দিয়ে সেটাকে আটকাবে। কিন্তু আমরা কি দেখছি তার উল্টো, শুধু বিরোধীদেরকে আটকানোর জন্য আইবি ডিআইবি কে কাজে লাগানো হয়, এসবি কে কাজে লাগানো হয়। এই ধরনের ঘটনাকে আটকানোর জন্যই যে গোয়েন্দা বিভাগ আছে সেটা সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে।